আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আদাবুল মুফরাদের মধ্যে লিপিবদ্ধ আছে যে মা বাপের জন্যে যদি দোয়া করতে হয়, তাহলে এই রকমভাবে দোয়া করো যে, এই আল্লাহ, তুমি আমার মা বাপের গুনাহ খাতা মার্জন করো, আমার মা বাপের গুনাহ খাতা মিটিয়ে দাও, মা বাপের বকশিস করো, মা বাপকে ক্ষমা করো। যদি সন্তান সন্ততি এই রকমভাবে দোয়া করে, তাহলে তার দোয়া কবুল করা হয় এবং তার রুজিকে বাড়িয়ে দেওয়া হয় এবং তার জীবনকে লম্বা করে দেওয়া হয়। তাহলে যখন এতটা অফার আছে, এতটা লাভ আছে এই দোয়া করাতে, আমাদের চেষ্টা করতে হবে যিনি গর্ভধারিণী মা এবং আব্বা, তাদের জন্য যাতে আমরা দোয়া করি। এই মেসেজ সকলকেই পৌঁছাবার চেষ্টা করবেন, তাহলে তারাও মা বাপের জন্যে দোয়া করতে পারবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।